Ram Narayan Ram. বিষয়বস্তু স্মরণে রেখো, বিভিন্ন স্তরের গুরুমন্ত্র হিসেবে একই শব্দ ব্যবহার করলেও কার মন্ত্রে কতটা কাজ হবে তা নির্ভর করে গুরুর ক্ষমতার ওপর। জন্মগত মহানের নিজস্ব মাত্রার জন্য তার দেওয়া মন্ত্রটা বুলেটের মতো কাজ করে। সংস্কারকে হাতে নিয়েই সবাইকে তিনি সংস্কার মুক্ত করে দেন। যার যার ব্যক্তিগত সংস্কার বুঝে বুঝে তিনি মন্ত্র দান করেন। এখানে এসে সাধনা করে গুরু হলে এভাবে সর্বসংস্কার মুক্ত হওয়া যায় না। আমাদের সবার মাঝে আমি মহাকাশের মহাসুরের মহাধ্বনি জাগিয়ে দিতে চাই। আমার শিষ্যদের যখন বিরাটের পথে পৌঁছে দিতে পারবো, তখনই হবে আমার জন্মগত সুরের সফলতা। পাপ পুণ্য নিয়ে তোমাদের মাথা ঘামাতে হবে না। তোমরা ঘর সংসার ঠিক মতো করবে আর মুখে জপ করে যাবে। কিছুই তোমাদের ধরতে বা ছাড়তে হবে না। শুধু লক্ষ্য করবে শেষ সময়ে নামের কথাটা, জপের কথাটা যেন মনে থাকে। মনে রেখো, জন্ম তোমাদের আর হবে না, শুধু জপ ও নাম করে যাও। তর্কে বিতর্কে কিছু হবে না। জীবন প্রদীপের তেল যে ফুরিয়ে আসছে, জীবনকে নিয়ে ছিনিমিনি না খেলে গুরুগত প্রাণ হয়ে যা বলি করে যাও। দেখবে দ্বন্দ্ব ও সমস্যার মাঝে মন্ত্রমূলক গুরুর বাণী ও নির্দেশ যন্ত্রের মতো কাজ করবে। পথ চিনে নিতে তখন আর কোনো অসুবিধা হবে না।
শুধু বিবেকের সাথে হাত মিলিয়ে চলবে আর দেখবে কখনো যেন গুরু শিষ্যের মধুর সম্পর্কে ফাটল না ধরে, গুরুর প্রতি মন যেন কখনো সন্দিগ্ধ না হয়। তোমাদের ওপর আমার ভালোবাসা ও অন্তরের টান যা আছে তা যেন বরাবর বজায় রাখতে পারি আমি, সেটুকু শুধু তোমরা দেখো। তৈরি হবার মন্ত্র স্ফুরণের মন্ত্রই দেয়া হয়েছে তোমাদের, জাগ্রত করেই জাগরণের মন্ত্র দেয়া হয়েছে তোমাদের। মন্ত্র তাই জাগবেই, সে দায়িত্ব আমার। তোমরা শুধু দেখবে আমার শাশ্বত সুর, জ্ঞান ও তত্ত্ব হতে যেন তোমরা বঞ্চিত না হও। তোমরা ভুল করে আমায় ভুল বোঝো না, সন্দেহ হলে জিজ্ঞাসা করে জেনে নিও। গুরু শিষ্যের সম্বন্ধ হচ্ছে পিতা পুত্রের সম্বন্ধ, সেখানে দেনা পাওনার কোনো কথা নেই। তোমরা সবাই বাইরে বীরের মতো চলবে আর গুরুর চিন্তাধারার সাথে নিজেকে গুছিয়ে চলবে। গুরুর সাথে আলাপ করে সেই আলাপের ভেতর দিয়ে নিজেকে সম্পূর্ণভাবে তার সাথে মিলিয়ে দিলেই ভক্তের সুপ্ত শক্তি জাগবেই।
বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের আরও দুটো চ্যানেল আছে, সেটা একটিতে ঠাকুরের নিজ কণ্ঠের ভাষণ ও আরেকটিতে তত্ত্বের বিশ্লেষণ দেওয়া হয়। সেই লিঙ্ক দুটো ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। Ram Narayan Ram.